নবী গো, জীবনে আপনাকে দেখি নাই, আপনার আমার মাওলারে আমি দেখি নাই, না দেখে আমি আশেক পাগল হয়ে গেছি। নবী গো, আজকে বলে দাও তুমি, আমি পোশাক ছাড়বো নাকি ছাড়বো? আমি জীবনটা দিয়া দিবনি। ইলহামের মাধ্যমে শুনতে পাই, এ বাবা, পোশাক ছেড়ে দে, পোশাক লাগবে না, যাকে ছাড়লে হবে জাহান্নাম, অন্তর ঠিকানা। এই দুনিয়ার সব ছেড়ে দে রে হুজ্জাব, তবু কালেমা ছাড়িস না, নবীর তরিকা ছাড়িস না। হুজ্জাব এই আওয়াজটা কানে কে যেন বলছে, সঙ্গে সঙ্গে পণ্যের কাপড়টা ছেড়ে দিয়া পাগলের মতো কানতে কানতে।